আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। রেডি হয়ে চলে যাচ্ছি ননাসের বাসায়। ননাস কল দিয়েছে যাওয়ার জন্য, চটপটি পার্টি চলবে আজকে। তো এসে দেখি আমার ভাগ্নি চটপটি বানানো নিয়ে ব্যস্ত আছে, আর আমি চলে আসছি আলবি পাখির কাছে। আলবি পাখি তো কি কান্না করতেছে এসেই দেখতেছি। তো আমি জোর করে কোলে নিয়ে নিলাম। আমার কোলে এসেও থামতেছে না, এমন অবস্থা। ও ওর আম্মুর কাছে যাবে, কিন্তু ওর আম্মু তো ব্যস্ত, হাতে মরিচ টরিচ লাগাইছে, এই জন্য ওকে কোলে নিতেছে না। তো সব কাজ সেরে হাতটা ধুয়ে বাবুকে কোলে নিতে হবে। তো আমি কোলে নিয়েছি, কিন্তু আমার কাছে কিছুতেই থামতেছে না। পরে যে আমি টেবিলে একটা ফুচকা দিয়ে দাঁড় করে রাখছি, তো এখন সে শান্ত। ফুচকাকে শুধু মানে হাত দিয়ে ভাঙতেছে, মুখে দেয় না। মুখে কিছু দিতে এখনো শিখে না, শুধু কান্না করতে জানে আর জিনিস নষ্ট করতে জানে। এদিকে এসে দেখি সবাই চটপটি খাচ্ছে। আমি চটপটি এখন খাবো না, আমি আগে কফি খাবো। আপাকে বলে আসছি আপা কফি খাবো, তো আপা হচ্ছে কফি বানাচ্ছে। আমি এদিকে চলে আসছি ওদের খাওয়া দেখতে। তো আমি মহুয়াকে বলতেছি কেমন হয়েছে, আমি কিন্তু বানাই নাই। তো আগে ও বলতেছে আগে খেয়ে নেই তারপরে বলবো কেমন হয়েছে, এখনো তো খাইলামই না। তো মারিয়ামকে জিজ্ঞাসা করছি, মারিয়াম বলতেছে তুমি তো বানাইই নাই, তুমি কেন জিজ্ঞাসা করতেছো? তারপরে জিজ্ঞাসা করার দায়িত্ব না। তো এদিকে হচ্ছে আপা আমাকে কফি বানাই দিছে, কিন্তু আলবির নজর শুধু কফির দিকে, অন্য খাবার খাবে না, সে কফি খাবে। তাকে যে খাবার খাওয়ানো এত কষ্টকর, সে কোনো খাবারই মুখে দিতে চায় না, শুধু হাত দিয়ে ধরে রাখবে আর ভাঙবে, নষ্ট করবে, কিন্তু মুখে কোনো খাবারই দিতে চায় না। তো আলবিকে রেখে আমি কফিটা খেয়ে নিচ্ছি, ঠান্ডা হয়ে যাচ্ছে। আর এদিকে অরিনরাও চলে আসছে। অরিনদেরকেও বলছিল তোরা আসতে একটু লেট হয়ে গেছে, তবে আরো অনেককেই বলছে, অনেকেই আসতে পারে না। ওই যে বললাম না অসুস্থ অনেকে, এই জন্য আসতে পারে না। ঈদের পরে অনেকেই অসুস্থ হয়ে যায়, আমি যা দেখলাম। কোরবানি ঈদে সবাই একটু কাজ বেশি করে, তো এই জন্য সবাই মোটামুটি অসুস্থ হয়ে যায়। যাই হোক, এবার তো আমার কোনো কাজ কাম ছিল না, আমি একদম ফ্রি ছিলাম। তো এদিকে হচ্ছে খাবারের টাইম হয়ে গেছে। আপা আবার রুটি গরুর গোস্ত রান্না করছে, তো সবার জন্যই রান্না করছে, এক এক করে সবাই খেয়ে নিচ্ছে, যেহেতু টেবিলে জায়গা কম, সবাই একসাথে বসতে পারবে না। তো এদিকে আমরা এসি রুমে গল্প করতেছি, আর ওদিকে একদল খাচ্ছে, তারপর ওরা খাওয়া দাওয়া শেষ হলে আমরা খাবো। তো এদিকে আমি সামিয়াকে খাবার দিয়ে দিয়েছি, সামির আরো অনেক আগেই খেয়ে ফেলছে, তো আমিও খেয়ে নিবো। এদিকে হচ্ছে আলবি পাখিকে আগে একটু কোলে নিলাম, কারণ আলবি পাখির আম্মু কাজ করতেছে, তো আমি ফাঁকে ফাঁকে ওকে কোলে নিই, কিন্তু ওর খুব মেজাজ খারাপ হয়ে আছে। তো ওর পাপাও আসছে, ওর পাপা সহ আমরা খাওয়া দাওয়া করে নিছি। আর এই তিনজন এদিকে কি সুন্দর করে বসে আছে, রেডি হয়ে চলে যাবে এখন। তা আমরাও চলে যাচ্ছি এখন বাসার দিকে, অনেক লেট হয়ে গেছে, প্রায় এগারোটার মতো বেজে গেছে। তোর পাপাকে বললাম আমি পান খাবো, তো উনি আবার পান কিনে দিল। আর ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।